আমাদের বাড়ি করছি, এর আগেও আছে 2 বছর হলো ঘর দিয়েছে। আর ছাপড়া ঘরে আমরা থাকছি। টিওর সাহেব গেছিল, ফরেস্টার গেছিল, তাগারে দেখানো হয়েছে যে এরকম কামাই গিরে কেউ নাই, ছোট ছোট বাচ্চা তারা দেখে আইছে। তারপরেও সেই ঘরটার কাছে আমাদের কেউ কে যাইবে দেয় নাই, সবাইকে বাইরে তাড়া দিয়ে হেরে হে ঘরগুলো ভাঙিয়ে খানচুর করিয়ে। আবার আমার পাশের এক ভাই আজিতের ঘর, তার ঘরটা নিয়ে গেছে, আমাদের ওই এক চাল নিয়ে গেছে। এখন থাকার মতো কোনো ব্যবস্থা নাই। 3 বছরিয়া 4 বছরিয়া বাচ্চা পোলাপান হেরায় মেঘের বৃষ্টিতে ভিজে রোদে শুকিয়ে গরম লেগে জ্বর এসে তাদের ওষুধ পর্যন্ত আমরা কিনে দিতে পারতেছি না। এরকম অসুবিধা, আমরা খাওয়া দাওয়া ঠিক মতো খাইতে পারতেছি না, রান্না করতে পারি না। কিন্তু আমরা আপনাদের কাছে সবার কাছে দাবি যে আমাদের আশ্রয় না দেওয়া পর্যন্ত, আমার একটা সুযোগ না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে কেউ যাবো না। আমরা কতদিন ভিজবো, কতদিন থাকবো? সরকারের কাছে এটা আমাদের দাবি। আমরা কি সরকারি ইনিয়া জনগণ না? সরকার জনগণ ছাড়া চলতে পারে না। সরকারেরও জনগণ লাগে, জনগণেরও সরকার লাগে। সরকার কি কারণে কেন এরকম করে ভাঙচুর হইলো সরকারি বন্ধুর মধ্যে? আমরা এটা বিচার চাই সবার কাছে। কিন্তু অসহায় নাই, অসহায় নাই, আর কত দরিদ্র নাই, দরিদ্র নাই, সবার কত ই লইছে, 4তলা 5তলা 3তলা পর্যন্ত লইছে। আর অসহায় মানুষরা বাড়ি করছে, সেগুলো ভাঙচুর করে টয়লেট পর্যন্ত ভাঙিয়ে দিচ্ছে, পানি পর্যন্ত খাইবেন না, গরম ফ্যান নাই, গরমে তো পুরাপান চিৎকার করে কান দিয়া অস্থির হয়ে গেছে, অছিন্ন হয়ে গেছে। কিন্তু আমরা অতি শিগগির আমাদের একটু আশ্রয় চাই। আমরা, আপনারা আমার একটু সহযোগিতা করবেন যে আমাদের বাসস্থান চাই আমরা।
মিথ্যে কথা। সেদিন তো মনে করেন সব সরকারি বন্ধ, তাহলে সরকারি লোক এসে বলতেছে আমরা সরকারের কাছ থেকে অনুমোদন নিয়েছি, কিভাবে এটা নেয়? বাংলাদেশে যত সরকারি লোক আছে সব ঈদের দিনে বন্ধ থাকে, আগের দিনে, তাহলে কিভাবে এটা ভাঙে? কোন সরকারের কাছ থেকে এটা অনুমোদন নিছে আমরা এটা জানতে চাই। আমাদের ছোট ছোট বাচ্চা নিয়ে কিভাবে ঈদটা কাটাইছি, সারাদিন রোজা ছিলাম, সবাই আনন্দ মুখে নিয়ে সবাই ঈদ করবে বলে সবাই আশা করছিল, অথচ সবার আশা ভেঙে দিছে। এটা কিভাবে সম্ভব? আমরা এটাই বলতে চাই, আমাদের যে টাকা পয়সা খরচ হয়েছে এটা বড় কথা না, আমাদের বাসস্থান চাই, আমরা থাকার জন্য জায়গা চাই। সরকার এত লোকজনদের জায়গা দিয়েছে, অথচ এ কয়টা বাড়ি, প্রায় 300টা বাড়ি ভাঙছে, তাও ঈদের আগের দিনে সবার আনন্দ মাটি করে দিছে। মোটর ভেঙে ফেলেছে, সবার কারেন্টের থাম্বা ভেঙে ফেলেছে, সবার বাড়ি থেকে অনেক কিছু উচ্ছেদ করে দিছে, ঘর বাড়ি যা ছিল ঘরের ভিতরে এমনকি জিনিসপত্র ছিল এটিও ভেঙে দিছে। একটা অসুস্থ লোক যে বলছে ভাই আমার বাড়িটা ভাঙেন না, আমি অসুস্থ, তারপরে উনারে সরাই দিছে, উনি অজ্ঞান হয়ে যাওয়ার পরেও রাস্তা থেকে সরাই দিয়ে পরে বেগু চালাইছে। এটা কিভাবে দেয়? আমাদের একটাই আশা দিয়ে আসছি আমরা এখানে মহাদের কাছে, প্রধান উপদেষ্টা আমাদের দিকে একটু নজরে তাকাবে, একটু ভালোভাবে দেখবে। আমরা একটু বাসস্থান চাই, আর অন্য কিছু চাই না তার কাছে। আমরা এখন খোলা আকাশ, বৃষ্টি চলতেছে, তারপরে এই খোলা আকাশের ভিতরে ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা থাকি।